নমস্কার বন্ধুরা, সম্ভবামি সমস্ত পরিবারের তরফ থেকে আপনাদের সকলকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সকলের এই নতুন বছর খুব খুব ভালো কাটুক। কাহিনীর নতুন আরেকটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge।
এক হসপিটালে একজন পেশেন্ট পেটে ব্যথা নিয়ে ভর্তি হলো। ওনার প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছিল এবং উনি পেটে ব্যথায় ছটফট করছিলেন। ওনার সঙ্গে যে সকল ব্যক্তিরা এসেছিল তারা তাড়াহুড়ো করে সেখানকার ডাক্তারদের কাছে পৌঁছলেন এবং ডাক্তারদেরকে বলতে লাগলেন, ডাক্তারবাবু, আমার পেশেন্টটাকে একটু দেখুন, ওর শরীরটা খুব খারাপ করছে, দয়া করে ওকে একটু চেক করুন। তখনই সেখানে কয়েকজন ডাক্তার এক জায়গায় বসে কিছু কথাবার্তা বলছিলেন। তাদের মধ্যে একজন ডাক্তার সেই পেশেন্টের কাছে গেলেন এবং সেখানে গিয়ে তাকে চেক করতে লাগলেন। সেই ডাক্তার তখন সেই পেশেন্টকে এমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করার নির্দেশ দিয়ে দিলেন। তখনই পেশেন্টটি ডাক্তারকে বলল, ডাক্তারবাবু, দয়া করে আমাকে একটা প্রাইভেট রুম দিন, আমি কোনো প্রাইভেট রুমে শিফট হতে চাই। টাকা পয়সা নিয়ে আপনি কোনো চিন্তা ভাবনা করবেন না, সেই সমস্ত কিছু আমি জোগাড় করে নেব, কিন্তু দয়া করে আমাকে একটা প্রাইভেট রুমে রাখুন এবং এই হসপিটালের সব থেকে ভালো যে নার্স তাকে আমার জন্য অ্যাপয়েন্ট করুন। ডাক্তারবাবু যখন সেই পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন, তারাও একই কথা বললেন, সেই ব্যক্তির কথা সম্মতি জানালেন। তখন ডাক্তারবাবু সেই ব্যক্তিকে একটি প্রাইভেট রুমে শিফট করে দিলেন এবং হসপিটালের সব থেকে ভালো নার্সকে তার জন্য অ্যাপয়েন্ট করলেন। সে বেসরকারি হসপিটালটি খুবই বড় একটি হসপিটাল ছিল এবং চারদিকে সেই হসপিটালের নাম প্রসিদ্ধ ছিল। কিছুক্ষণের মধ্যে সেই ব্যক্তিকে হসপিটালের একটি প্রাইভেট কেবিনে শিফট করে দেওয়া হলো এবং হসপিটালের সব থেকে ভালো এবং সব থেকে দায়িত্বশীল নার্সকে ওনার জন্য অ্যাপয়েন্ট করা হলো। কিন্তু সেই নার্সটি যখনই সেই পেশেন্টটিকে দেখার জন্য তার রুমে প্রবেশ করলেন, তখনই তিনি হতবাক হয়ে গেলেন। বন্ধুরা, ওই নার্সের সঙ্গে ওই পেশেন্টের কী সম্পর্ক ছিল যার জন্যে নার্সটি ওইভাবে পেশেন্টটিকে দেখে চমকে গেল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। আসামের একটি ছোট্ট গ্রামে সুরেশ নামের এক ব্যক্তি বাস করতেন। তিনি নিজের পরিবারের সঙ্গে সুখে শান্তিতেই জীবন কাটাচ্ছিলেন। সুরেশের স্ত্রীর নাম ছিল মালিনী। মালিনীকে দেখতে খুবই সুন্দরী ছিল। যেমন তাকে দেখতে সুন্দর ছিল তেমনই তার স্বভাব ছিল। সে সকলকে খুব ভালোবাসত, সকলের যত্ন করত এবং বাড়িতে খুব ভালোভাবেই থাকত। কিন্তু সুরেশের মা অর্থাৎ মালিনীর শাশুড়ি মা তাকে একেবারে সহ্য করতে পারত না। তার শাশুড়ি মা সব সময় তার সঙ্গে খারাপ ব্যবহার করত, উল্টো পাল্টা ব্যবহার করে তাকে বিভিন্নভাবে দোষারোপ করত। এছাড়াও যেই ভুল সে করেনি সেই ভুলের জন্য তাকেই দোষারোপ করা হতো। দিনের পর দিন মালিনীর শাশুড়ি মা তার উপরে অত্যাচার করে গেছে, তার সঙ্গে খারাপ ব্যবহার করে গেছে।
মালিনী অনেকবার সুরেশকে বোঝানোর চেষ্টা করেছে, এটা বোঝানোর চেষ্টা করেছে যে দেখো, তোমার মা আমার সঙ্গে সব সময় খারাপ ব্যবহার করে, কখনো একটু ভালোভাবে কথা বলে না। কিন্তু সুরেশ নিজের মায়ের কথায় এতটাই বিশ্বাস করত যে সে তার স্ত্রীর কোনো কথাই শুনতে চাইতো না। এদিকে সুরেশের মা বিভিন্ন রকমের ছল চাতুরি করে সুরেশের মন মালিনীর প্রতি বিষিয়ে দিচ্ছিল এবং এক সময় এমনও দিন চলে আসলো যখন সুরেশের মা মালিনীকে ঘর থেকে বার করে দিল। বাধ্য হয়ে মালিনী নিজের বাবাকে সমস্ত কিছু জানালো এবং নিজের বাড়িতে চলে গেল। এদিকে মালিনী যখন নিজের বাপের বাড়ি চলে গেছিল তখন সুরেশ মনে মনে তো খুব কষ্ট পাচ্ছিল, কিন্তু সে একবারও নিজের স্ত্রীকে তার বাপের বাড়ি থেকে আনতে যায়নি। প্রথম দিকে মালিনী ভেবেছিল সে বাড়ি ছেড়ে চলে যাওয়াতে হয়তো সুরেশ নিজের ভুল বুঝতে পারবে, সে তাকে আবারও তার কাছে ডেকে নেবে, তাকে নিতে আসবে। কিন্তু দিনের পর দিন কেটে যাওয়া সত্ত্বেও যখন সুরেশ তাকে নিতে আসলো না, তখন মালিনী মনে মনে এটা অনুভব করলো যে সুরেশ হয়তো তাকে সত্যি ভালোই বাসে না, জীবনে কখনো হয়তো সে তাকে নিজের করে আপন করে নেয়নি। যদি সেটা সে করতে পারতো তাহলে সে মালিনীকে ছেড়ে থাকতে পারতো না। এভাবেই দেখতে দেখতে 2 বছর কেটে গেল। হঠাৎই একদিন সুরেশের বাড়ির থেকে একটি ডিভোর্সের নোটিশ আসলো। মালিনী যখন দেখলো যে সুরেশ তার থেকে ডিভোর্স নিতে চায় আর এই দীর্ঘ 2 বছরে তার সঙ্গে সুরেশের কোনোরূপ কোনো যোগাযোগ হয়নি, কোনো কথাবার্তা হয়নি, তখন মালিনীও ডিভোর্স দিতে রাজি হয়ে গেল এবং কিছুদিনের মধ্যেই তাদের কোর্টে ডিভোর্স হয়ে গেল। সুরেশ মালিনীকে খুব ভালোবাসত, সে চাইছিল না যে মালিনীর সঙ্গে তার ডিভোর্স হোক, কিন্তু মায়ের প্রেসারে পড়ে তাকে নিজের স্ত্রীকে ডিভোর্স দিতে হয়েছিল। এদিকে মালিনীও সুরেশকে ভোলাতে পারছিল না, কারণ সে সুরেশকে খুব ভালোবাসত। আসলে তারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তারা এইভাবে একে অপরের থেকে দূরে সরে গেছিল। পরিস্থিতি এমন হয়ে গেছিল, না তো মালিনী নিজের শ্বশুর বাড়িতে থাকতে পারছিল আর না তো সে সুরেশকে ছেড়ে থাকতে পারছিল। এভাবেই দিনের পর দিন কাটতে লাগলো এবং মালিনী আর সুরেশের মধ্যে দিন দিন দূরত্ব আরও বেশি গাঢ় হতে লাগলো। ডিভোর্সের পর তারা একে অপরের সঙ্গে না কখনো দেখা করেছিল আর না তো কখনো কথা বলেছিল। এভাবেই দেখতে দেখতে আরও 1 বছর কেটে যায়। 3 বছর পর মালিনী এটা সিদ্ধান্ত নেয় যে সে আবারও নিজের পড়াশোনা শুরু করবে। মালিনীর সঙ্গে যখন সুরেশের বিয়ে হয়েছিল তখন মালিনী HS দিচ্ছিল, অর্থাৎ তার খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছিল। মালিনীর ইচ্ছা ছিল সে বড় হয়ে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তার বাবা যেহেতু তাকে অল্প বয়সে বিয়ে দিয়েছিল, তাই সেও নিজের ভবিষ্যতের কথা ভেবে, নিজের ভবিতব্যের কথা ভেবে এই সমস্ত কিছু মেনে নিয়েছিল। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই তার শাশুড়ি যেভাবে তার উপর অত্যাচার করা শুরু করেছিল, আর যে সমস্ত কাজকর্ম করে তাকে ঘর থেকে বার করে দিয়েছিল, তারপর এই বিয়ে সংসারের প্রতি তার সম্পূর্ণ আস্থা, সম্পূর্ণ বিশ্বাস উঠে গেছিল। মালিনী মনে মনে সিদ্ধান্ত নিল সে আবারও পড়াশোনা শুরু করবে এবং নিজের জীবনে প্রতিষ্ঠিত হবে। এমনটা ভেবে সে আবারও জয়েন্টের জন্য পড়াশোনা শুরু করলো এবং ১ বছর কঠোর পরিশ্রম করার পর সে জয়েন্ট এন্ট্রান্সে পাশ করে গেল। মালিনী সরকারি নার্স হওয়ার জন্য জয়েন্ট এন্ট্রান্স দিয়েছিল এবং সে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। দীর্ঘ ৪ বছর পড়াশোনা করার পর সে একজন ভালো নার্সে পরিণত হয়েছিল এবং শহরের একটি ভালো হসপিটালে সে কর্মরত ছিল। এভাবেই দিনের পর দিন দুস্থ মানুষের সেবা করতে করতে সে নিজের দুঃখ কষ্ট ভুলে গেছিল। মালিনীর সঙ্গে সুরেশের ডিভোর্স হয়েছিল এখন প্রায় ৪ বছর হয়ে গেছিল। মালিনী নিজের কর্মজীবনে ব্যস্ত ছিল আর সুরেশ ওদিকে মালিনীর প্রেমে পাগল হয়ে নিজেকে খারাপ কাজে লিপ্ত করে ফেলেছিল। সে খুব বাজেভাবে নিজের জীবনকে চালানো শুরু করেছিল, প্রতিদিন মদ্যপান করা শুরু করেছিল এবং বিভিন্নভাবে নেশায় নিজেকে ডুবিয়ে রাখতে শুরু করেছিল। এমনই একদিন হঠাৎ মালিনী যখন নিজের হসপিটালে কর্মরত ছিল, সেখানে সুরেশ তার পরিবারের লোকের সঙ্গে এসে পৌঁছলো। সুরেশের পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছিল এবং সে যন্ত্রণায় ছটফট করছিল। সুরেশের পরিবারের লোকজন ডাক্তারের কাছে গেল এবং ডাক্তারকে সুরেশের সম্বন্ধে সমস্ত কিছু জানালো। ডাক্তারবাবু যখন সুরেশকে পর্যবেক্ষণ করলেন তখন তিনি তাকে একটি জেনারেল ওয়ার্ডে ট্রান্সফার করার কথা বললেন। কিন্তু তখনই সুরেশ বলতে লাগলো, না না, আমাকে জেনারেল ওয়ার্ডে ট্রান্সফার করবেন না, আমার জন্য কোনো প্রাইভেট রুম দিন, আমি এইভাবে জেনারেল ওয়ার্ডে থাকতে পারবো না। এরপরে আপনার যতটুকু টাকার প্রয়োজন, এই হসপিটালে যা খরচা আমি সমস্ত কিছু দিতে রাজি আছি, কিন্তু আমাকে কোনো প্রাইভেট রুমে শিফট করে দিন। তখনই সেখানকার ডাক্তার সুরেশকে একটি প্রাইভেট রুমে শিফট করলো এবং সেখানকার সবথেকে ভালো নার্সকে তার জন্য অ্যাপয়েন্ট করলো। সেই নার্স ছিল মালিনী। মালিনী যখন সে প্রাইভেট রুমে পৌঁছলো, সে দেখল সেখানে সুরেশ একটি বিছানার মধ্যে শুয়ে শুয়ে কাতরাচ্ছে এবং তার হাতে স্যালাইন লাগানো রয়েছে। দীর্ঘ ৪ বছর পর নিজের স্বামীকে এইভাবে বিছানায় শুয়ে কাতরাতে দেখে মালিনীর মনে মনে খুব কষ্ট হলো। তখনই সেখানে একজন ডাক্তার চলে আসলো এবং সেই ডাক্তার সুরেশের ব্লাড স্যাম্পল নিল এবং সেটা টেস্টের জন্য পাঠিয়ে দিল। এদিকে মালিনী মুখে মাস্ক পরা ছিল, তাই সুরেশ মালিনীকে দেখে চিনতে পারেনি। শুধুমাত্র মালিনী সুরেশকে দেখতে পেয়েছিল এবং সুরেশকে চিনতে পেরেছিল।
মালিনী একজন নার্স হিসেবে নিজের সমস্ত দায়িত্ব পালন করতে লাগলো এবং যখন এইভাবেই 2 দিন কেটে গেল, সুরেশ আগের থেকে অনেকটা সুস্থ অনুভব করতে লাগলো। এদিকে মালিনী যখন সুরেশকে ট্রিটমেন্ট করছিল, তার দেখাশোনা করছিল, তখনই হঠাৎ তার মুখের মাস্কটি খুলে যায় আর সুরেশ নিজের চোখের সামনে মালিনীকে দেখতে পায়। সুরেশ মালিনীকে দেখে, নিজের চোখের সামনে মালিনীকে দেখে সুরেশ খুব অবাক হয়েছিল। সুরেশ বলতে লাগলো, মালিনী তুমি এখানে কি করছো? তখনই মালিনী বলল, আমি এখানে একজন নার্স হিসেবে চাকরি করি, আর দেখুন আপনি এখানে একজন পেশেন্ট হিসেবে ভর্তি হয়েছেন, তাই আমি আপনার ট্রিটমেন্ট করছি। এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। এর থেকে বেশি কিছু আপনার আর আমার মধ্যে কোনো সম্পর্ক নেই, কোনো সম্বন্ধ নেই। আপনি নিজের সীমার মধ্যে থাকুন। আপনার সঙ্গে আমার শুধু একটাই সম্পর্ক রয়েছে, সেটা হলো পেশেন্ট আর নার্সের সম্পর্ক। আমি একজন নার্স হিসেবে আপনার দেখাশোনা করছি, আপনার সেবা শুশ্রূষা করছি। মালিনী নিজের কাজ করতে করতেই সুরেশের সঙ্গে এই সমস্ত কথা বলছিল এবং যখন তার কাজ হয়ে গেল তখন সে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর যখন সুরেশকে আবারও ওষুধ দেওয়ার সময় আসলো, তখন মালিনী সেখানে এসে উপস্থিত হলো এবং সুরেশকে ওষুধ দিয়ে সেখান থেকে আবারও ফিরে গেল। এদিকে 4 বছর পর নিজের স্ত্রীকে নিজের চোখের সামনে দেখে সুরেশেরও মনের ভেতরটা যেন উথাল পাথাল করছিল। তার মনে হচ্ছিল সে কখন নিজের স্ত্রীর সঙ্গে একটু কথা বলবে, কারণ সে নিজের ভুল বুঝতে পেরেছিল। সে বুঝতে পেরেছিল যে সে নিজের স্ত্রীর সঙ্গে যেটা করেছে সেটা সে একেবারেই ঠিক করেনি। সুরেশ নিজের বাবা মার কথা শুনে মালিনীর সঙ্গে ডিভোর্স তো নিয়ে নিয়েছিল, কিন্তু তাকে ভোলাতে পারছিল না। এইভাবেই আরও কয়েকদিন কেটে গেল, কিন্তু এই কয়েকদিনের মধ্যে সুরেশের শরীর আরও বেশি খারাপ হয়ে চলেছিল। তার শরীর একটুও ভালো হওয়ার নাম নিচ্ছিল না। তার হাত পা ফ্যাকাশে হয়ে যাচ্ছিল এবং দিনের পর দিন সে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছিল। কিছুদিনের মধ্যেই তার ব্লাড রিপোর্টও চলে আসলো। সেই রিপোর্টে এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সুরেশের দুটো কিডনি ফেল হয়ে গেছে, তার কাছে আর বেশি সময় নেই। তখনই ডাক্তারবাবু সুরেশের বাবা মাকে এই সমস্ত কিছু জানালেন। তিনি বললেন, যদি আপনারা নিজের ছেলেকে বাঁচাতে চান তাহলে একটা কিডনির ব্যবস্থা করুন। এখন একটা কিডনি আপনার ছেলের প্রাণ রক্ষা করতে পারে, তা না হলে আপনার ছেলেকে বাঁচানো আমাদের পক্ষে সম্ভব নয়। এদিকে সুরেশের বাবা মা যখন একথা শুনল, তারা মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ল, কারণ তাদের একমাত্র সন্তান আজ এই পৃথিবী ছেড়ে চলে যেতে চলেছিল। সুরেশের বাবা মার কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু টাকা পয়সা দিয়েও সবসময় সব কিছু হয় না।
সুরেশের বাবা একটা কিডনির জন্য হন্যে হয়ে চারদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু তিনি কোথাওই নিজের ছেলের প্রাণ রক্ষা করার জন্য একটা কিডনি পাচ্ছিলেন না। হসপিটালের ডাক্তাররাও এই বিষয়ে খুবই চিন্তিত ছিল, কারণ সুরেশের শরীর দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছিল। এদিকে মালিনী যখন সুরেশের রিপোর্টস দেখল, তখন তার মাথায় যেন বজ্রাঘাত পড়ল। সে নিজেকে আর সামলে রাখতে পারল না। সে এটা কখনোই হতে দিতে পারত না যে তার স্বামী তার চোখের সামনে এইভাবে মারা যাবে, কারণ সে সুরেশকে খুবই ভালোবাসত। মালিনী সিদ্ধান্ত নিল, যখন কোথাও কিডনি পাওয়া যাচ্ছে না তখন সে নিজেই নিজের একটি কিডনি দেবে এবং নিজের স্বামীর প্রাণ রক্ষা করবে। মালিনী ডাক্তারের সঙ্গে কথা বলল এবং ডাক্তারবাবুও এই বিষয়ে সম্মতি প্রকাশ করল। কয়েকদিনের মধ্যেই সুরেশের অপারেশনের ডেট ফিক্স হয়ে গেল এবং একই দিনে মালিনী আর সুরেশের অপারেশন করা হলো। মালিনীর একটি কিডনি সুরেশের শরীরে ট্রান্সপ্লান্ট করা হলো এবং সুরেশকে আবারও নতুন প্রাণ দান দেওয়া হলো। প্রথম দিকে সুরেশ এটা জানতো না যে কে তাকে কিডনি দিচ্ছে, কিন্তু অপারেশনের পর যখন দীর্ঘ 15 দিন পর্যন্ত মালিনী তাকে চিকিৎসা করতে আসলো না, তার সঙ্গে কথা বলতে আসলো না, তখনই সুরেশ একজন নার্সকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমাকে যেই নার্স দেখাশোনা করতো সেই নার্স কেন এখানে আসে না, কেন সে আমাকে দেখাশোনা করে না? তখনই সেই নার্স সুরেশকে জানালো যে আপনাকে সেই নার্স নিজের কিডনি দিয়েছে, সেই কারণে সেও অসুস্থ, সেও এই হসপিটালে ভর্তি। সুরেশ যখন একটু সুস্থ হয়ে গেল, একটু হাঁটা চলার ক্ষমতা তার আসলো, সে আস্তে আস্তে মালিনীর কাছে গেল, যেখানে মালিনী ভর্তি ছিল। মালিনী জেনারেল ওয়ার্ডের একটি বেডে শুয়েছিল। সুরেশ মালিনীর কাছে গিয়ে তার পাশে বসল। মালিনী যখন সুরেশকে দেখল, তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সুরেশ মালিনীর হাত ধরে বলতে লাগলো, মালিনী, আজকে তোমার জন্য আমি নতুন প্রাণ দান পেয়েছি। আমি তোমার সঙ্গে এত অত্যাচার করেছি, তোমার সঙ্গে এত খারাপ ব্যবহার করেছি, আমার পরিবারের লোক তোমাকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছে। যে মানুষটা কখনো তোমাকে সম্মান করলো না, যেই মানুষটা কখনো তোমার মর্ম বুঝলো না, তোমাকে ডিভোর্স দিয়ে তোমার জীবনটাকে শূন্য করে দিল, তুমি সেই মানুষটার প্রাণ দান দিলে। মালিনী সুরেশকে বলতে লাগলো, দেখো সুরেশ, আমি কখনোই নিজের চোখের সামনে এটা হতে দেখতে পারতাম না যে আমার স্বামী একটা কিডনির জন্য মারা যাচ্ছে আর আমি তাকে এইভাবে মরতে দেখছি। হতে পারে আমরা একে অপরের থেকে আলাদা হয়ে গেছি, হতে পারে আমরা জীবনে কখনো এক হতে পারবো না, কিন্তু তা সত্ত্বেও আমি এটা দেখতে পারবো না যে তুমি আমার চোখের সামনে শেষ হয়ে যাবে। এমনটা বলে মালিনীও সুরেশের হাত ধরে কাঁদতে লাগলো।
কিছুক্ষণ পর সুরেশকে নার্স আবারও তার নিজের বেডে নিয়ে গেল। কয়েকদিনের মধ্যেই সুরেশ পুরোপুরি সুস্থ হয়ে গেল। এদিকে সুরেশের মা বাবা যখন এটা জানতে পারল যে মালিনী সুরেশকে নিজের কিডনি দিয়েছে, তখন সুরেশের মা বাবা নিজের কাছেই নিজে খুব ছোট হয়ে গেল। সুরেশের মা মালিনীর কাছে গিয়ে ক্ষমা চাইতে গেলেন, কিন্তু ততদিনে মালিনী ডিসচার্জ হয়ে গেছিল আর সে কোথায় গেছিল সেটা কেউই বলতে পারছিল না। সুরেশ সুস্থ হয়ে তার মাকে বলতে লাগলো, মা, আমি মালিনীর সঙ্গে দেখা করতে চাই। আমি জানি না তুমি মালিনীকে মেনে নেবে কি নেবে না, কিন্তু আমি আর ওকে ছাড়া থাকতে পারবো না। ও আমার প্রাণ রক্ষা করেছে, তাই আমার জীবনের উপর এখন সম্পূর্ণ ওর অধিকার। ও যদি না থাকতো তাহলে আমি আর বেঁচে থাকতাম না। তাই এখন থেকে এই জীবন আমি ওর নামে করলাম। যতদিন বেঁচে থাকবো ওকে ছাড়া আমি আর অন্য কিছু ভাববো না। তুমি যদি ওকে মেনে নিতে পারো তাহলে ভালো কথা, যদি না মেনে নিতে পারো তাহলে আমার কিছু করার নেই, তুমি আমাকে ক্ষমা করো। এমনটা বলে সুরেশ নিজের মা বাবার থেকে বিদায় নিয়ে মালিনীকে খুঁজতে বেরিয়ে গেল। এদিকে সুরেশের মা বাবাও নিজের ভুল বুঝতে পেরেছিল। তারাও এটা বুঝতে পেরেছিল যে তারা নিজের জীবনে কত বড় ভুল করেছে। আজ তাদের ছেলেও তাদের সঙ্গে নেই, তাদের ছেলেও তাদের সঙ্গ ছেড়ে চলে গেছে। সুরেশ সবার আগে মালিনীর বাপের বাড়ি গেল। সে ভেবেছিল মালিনী হয়তো নিজের বাপের বাড়িতেই রয়েছে, কিন্তু সেখানে গিয়ে সে জানতে পারল যে মালিনী সেখানে নেই। সুরেশ মালিনীকে খোঁজার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। মালিনীর বান্ধবীদের সঙ্গেও সে কথা বলল, কিন্তু সে কোথাও মালিনীকে খুঁজে পাচ্ছিল না। হতাশ হয়ে সে যখন বাড়ি ফিরল, হঠাৎ করেই ঘরের দরজায় নববধূর সাজে সজ্জিত একটি মেয়ে এসে দাঁড়ালো। মেয়েটি লাল রঙের শাড়ি পরেছিল আর মাথায় ঘোমটা দিয়েছিল। সুরেশ তার মাকে জিজ্ঞেস করলো, মা, এই মহিলা কে? সুরেশের মা তখন বলতে লাগলো, নিজেই দেখে নে, তুই ঘোমটাটা তুলেই দেখে নে না কে ওটা। সুরেশ বলল, এমনভাবে যে কোনো এক মহিলার ঘোমটা তুলবো, তুমি কি বলছো এগুলো? তখনই সুরেশের মা বলল, আচ্ছা ঠিক আছে, তোর ঘোমটা তুলতে হবে না, আমি ওর ঘোমটা তুলে দেখিয়ে দিচ্ছি যে ও কে। সুরেশের মা সেই মেয়েটির মাথা থেকে ঘোমটা সরালেন এবং যখন সুরেশ মেয়েটির মুখ দেখল তখন সে অবাক হয়ে গেল। সেই মেয়েটি আর কেউ নয়, সে ছিল মালিনী। মালিনী নববধূর সাজে সেজে সুরেশের সামনে দাঁড়িয়েছিল। তখনই সুরেশের মা সুরেশকে বলতে লাগলো, দেখ বাবা, আমি জীবনে অনেক ভুল করেছি, কিন্তু আজকে যখন আমি বুঝতে পেরেছি যে আমার ঘরের লক্ষ্মী আমার বৌমা যে আমার ছেলেকে প্রাণ দান দিয়েছে, তাকে আমি কিভাবে নিজের বাড়ির থেকে দূরে রাখতে পারি। আমি আজ সকালেই মালিনীকে বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু তুই তো হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে সোজা মালিনীর বাড়িতে চলে গেছিলিস, তাই তুই মালিনীকে সেখানে পাসনি। এছাড়াও আমরা তাদেরকে বলে রেখেছিলাম যে তোকে যেন ওরা কিছুই না বলে। এদিকে সুরেশ যখন নিজের চোখের সামনে নিজের স্ত্রীকে দেখল, তখন সে নিজের চোখের জল ধরে রাখতে পারল না। না তো সে তার বাবা মার সামনে নিজের স্ত্রীকে জড়িয়ে ধরতে পারছিল, আর না তো সে নিজের স্ত্রীর থেকে দূরে থাকতে পারছিল। সুরেশ শুধুমাত্র মালিনীর দিকে তাকিয়ে অঝরে কেঁদে যাচ্ছিল। এদিকে মালিনীও সুরেশের দিকে তাকিয়ে নিজের চোখের জল ফেলছিল। সেদিন রাতে মালিনী আর সুরেশ নিজের জীবনের নতুন সূচনা করেছিল। সুরেশ মালিনীকে বলতে লাগলো, মালিনী, তুমি আমাকে প্রাণদান তো দিয়েছিলে, কিন্তু আমি যদি তোমাকে খুঁজে না পেতাম তাহলে আমি নিজের এই প্রাণ আর রাখতাম না। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত আর বেঁচে থাকতে পারতাম না। সেদিনই সুরেশ আর মালিনীর আবারও নতুন জীবন শুরু হলো। পরদিন সকালে মালিনীর শাশুড়ি মা তাকে বাড়ির চাবি দিল আর বলতে লাগলো, এখন থেকে এই সমস্ত ঘর পরিবার তোমার, তুমি এই সমস্ত কিছুর মালকিন, নিজের সংসার নিজে ভালো করে গুছিয়ে নাও। তারপর থেকে সুরেশ আর মালিনী তার পরিবারের সঙ্গে সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। আমরা যাকে জীবনে সবথেকে বেশি খারাপ মনে করি, যাকে সবথেকে বেশি ঘেন্না করি, একদিন সেই মানুষটাই হয়তো আমাদের জীবন রক্ষার কাজে লাগে। সেই মানুষটার জন্যেই হয়তো আমরা অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে যাই। তাই পৃথিবীতে কখনো কাউকে অবহেলা করতে নেই, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। এছাড়াও ছোটোখাটো ঝগড়াঝাটি তো প্রত্যেকটা পরিবারেই হয়ে থাকে, তবে তার জন্য নিজের পরিবারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া কখনোই উচিত নয়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? মালিনী সুরেশকে নিজের কিডনি দিয়ে কি ঠিক করেছিল, নাকি তার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, এই সকল কাহিনীগুলি আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য অথবা আপনাদেরকে দুঃখ দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে এই কাহিনীগুলির থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং ভবিষ্যতে আপনাদের কোনো সমস্যা হওয়ার হাত থেকে আপনারা নিজেদেরকে সচেতন করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য টেক কেয়ার।